আজকে একটা ছোট খামারে আমাদের Babul Agro থেকে কেঁচো যাচ্ছে ভার্মি কম্পোস্টের জন্য, সেটার প্রসেস করছি আমরা এখন। এটা কোথায় যাবে ইমন?
এটা রহনপুর যাবে।
এই হচ্ছে ভার্মি কম্পোস্টের কেঁচো। এখানে প্রায় 10 থেকে 12 কেজি আছে। এটা কোন জাতীয় কেঁচো ইমন?
আমাদের এখানে মূলত দুই ধরনের কেঁচো আছে, একটা আইসেনিয়া এবং ফেরেটিমা। তা আমরা এখানে সবগুলোই দিয়ে দিলাম, আইসেনিয়া এবং ফেরেটিমা দুটোই দিয়েছি, এখানে মিশ্রণ হয়ে আছে। তো এটা যে কোনো একটা জাত দিয়েই এই vermicompost তৈরি করা যায়, কোনো সমস্যা নাই। তো আপনারা যে কোনো একটা দিয়েই শুরু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কেঁচোগুলো অনেকটা ছোট ছোট এবং অনেক লাজুক টাইপের, তাই এগুলোকে কোনোভাবেই আঘাত দেওয়া যাবে না।